যখন দেখছে বাংলাদেশি পাসপোর্ট, আমাকে সাইটে নিয়ে গেছে। Only girlfriend.
You have girlfriend. যতটুকু ধারণা করলাম আপনার ভুল ছিল, কিছু ভুলের কারণে ওনাকে চাইনিজ এয়ারপোর্ট থেকে আবার ফেরত কাতারে পাঠিয়ে দেয়। আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বারের ফটো দেখতে দেখতে ওই ভিসার ফটোগুলো বের হয়ে আসে।
হ্যাঁ।
আচ্ছা, ওকে।
তখন ওনার থেকে ডাউট লাগলো, you have another passport? মানে ওরা আমাকে ডাউট ফিল করতেছে আমার থেকে আনাদার আর কোনো পাসপোর্ট আছে কিনা।
বলতেছে আপনার আর কোনো পাসপোর্ট আছে কিনা। এখন আপনি এই যে প্রশ্নগুলো করতেছিল ইমিগ্রেশন অফিসার, এর মধ্যখানে কিন্তু আপনি ফোন টিপছিলেন, মেসেজ দিচ্ছিলেন, মানে ইমিগ্রেশন অফিসার এটা ফলো করতেছে।
কিছুক্ষণ পরে আইসা আমাকে জিজ্ঞেস করছে, একটা পুলিশ আইসা জিজ্ঞেস করছে, আবারও জিজ্ঞেস করছে তুমি এখানে কেন আসছো?
অর্থাৎ আপনি চাইনিজ যে দেশে যাবেন সে দেশের দুই তিনটা প্লেসের নাম উনি আপনাকে শিখাই দিয়েছে, যেগুলো আপনি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করলে বলবেন।
এটা প্লেসের হ্যাঁ। হ্যাঁ।
আপনার পাসপোর্টে যখন স্টিকার যে ভিসাটা আছে সেই ভিসার মধ্যে লেখা আছে এটা বিজনেস ভিসা, ঠিক আছে?
ওরা হ্যাঁ। হ্যাঁ।
অর্থাৎ আর আপনি যেটা বলছেন সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুই জায়গাটাই ফারাক হয়ে গেল।
I am going to Shanghai Museum, I am going to Shanghai, I am going to and beach, ২-৩ টা আমি প্লেসের নাম বলছি।
সাম প্লেসেস।
যখন দেখছে বাংলাদেশি পাসপোর্ট, আমাকে সাইটে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করছে আমি কেন আসছি এখানে? What is your purpose?
আচ্ছা
আমাকে জিজ্ঞেস করছে। হয়ে যাওয়ার পরে আমি ওনাকে জিজ্ঞেস করছি, আমি এটা কি আমি টুরিস্ট ভিসা বলবো নাকি অন্য কোনো ভিসা বলবো? ওনারা বলছে টুরিস্ট ভিসা, আপনি এই এই জায়গায় যাবেন, ২-১ টা জায়গার নাম বললে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? কথা বলছি কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে। এটি হচ্ছে চায়নার বিজনেস ভিসা, ঠিক আছে? সো এই বিজনেস ভিসাকে যখন আপনি ইমিগ্রেশন অফিসারের সামনে গিয়ে ট্যুরিস্ট ভিসা বলবেন, তখন আপনি not allowed person. কেন, আমরা এখন বিস্তারিত আলোচনা করব। এই বিজনেস ভিসা নিয়ে আমার এক ভাই চায়নাতে গিয়েছিলেন, শুধুমাত্র কিছু ভুলের কারণে ওনাকে চাইনিজ এয়ারপোর্ট থেকে আবার ফেরত কাতারে পাঠিয়ে দেয়। এমনও হতে পারতো, আরও কিছু বিষয় ছিল যে ওনাকে চায়নার জেলেও নিয়ে যেতে পারতো, because of এটা ল রাইট, ঠিক আছে? আমরা এখন বিস্তারিত এক্সপ্লেইন করব কিভাবে, ঠিক আছে? তো ভাই আসসালামু আলাইকুম, আপনি আপনার সাথে কি ঘটেছিল একটু বিস্তারিত আমাদেরকে শেয়ার করবেন, যাতে করে পরবর্তীতে যারা চায়না যাবে অথবা ইউরোপের বিভিন্ন দেশে যায় অথবা আজারবাইজান যে কোনো দেশে যাক, আপনার এই নলেজ আমি আশাবাদী সবার কাজে লাগবে।
হুম। জি, অবশ্যই।
Because আমি সবাইকে নিয়ে ইন্টারভিউতে বসি না, আপনাকে নিয়ে কারণেই বসলাম। আপনি যথেষ্ট স্মার্ট অ্যান্ড কথাবার্তা খুবই ক্লিন বিদায় আপনি একটু বিস্তারিত এক্সপ্লেন করবেন।
আমি যখন ভিসার জন্য এপ্লাই করছি, প্রথমত ওরা আমাকে যে ইনভিটেশন লেটার দিয়ে যে ভিসা নিয়ে আসবে,
প্রথমত ওরা বলতে কারা? আপনি প্রথমে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করেন তখন ট্রাভেল এজেন্সি নাকি কনসালটেন্ট?
একটা হ্যাঁ, travel agency.
Travel agency, okay
Travel agency উনি আমাকে বলছে এত টাকা নিবে। নেয়ার পরে উনি আমাকে ভিসা করে দেবে।
ওকে,
তো তারপরে ভিসাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ওনাকে জিজ্ঞেস করছি, আমি এটা কি আমি টুরিস্ট ভিসা বলবো নাকি অন্য কোনো ভিসা বলবো? ওনারা বলছে টুরিস্ট ভিসা, আপনি এই এই জায়গায় যাবেন, ২-১ টা জায়গার নাম বললে হবে।
আচ্ছা, অর্থাৎ দুই তিনটা প্লেসের নাম উনি আপনাকে শিখাই দিয়েছে, যেগুলো আপনি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করলে বলবেন।
তখন আমি টিকিট কেটে প্লেসের হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি গেছিলাম, অলরেডি টিকিটও কাটছি, রিটার্ন টিকিটও কাটছি, অলরেডি আমি কিন্তু ইন্স্যুরেন্সও নিছি ৭ দিনের জন্য।
আচ্ছা, আপনি নিয়েছেন, হ্যাঁ।
আপ ডাউন হোটেল বুকও নিছি। পরে আমি গেছি, যাওয়ার পরে মানে আমি যখন ইমিগ্রেশনে ঢুকবো তখন ওরা আমাকে যখন দেখছে বাংলাদেশি পাসপোর্ট, আমাকে সাইটে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করছে আমি কেন আসছি এখানে? What is your purpose?
আচ্ছা,
আমাকে জিজ্ঞেস করছে। তখন আমি বলছি আমি এখানে ট্যুরিস্ট ভিসায় আসছি, ট্যুরিস্ট।
আপনি বলেছেন যে ইমিগ্রেশন অফিসারকে আমি জাস্ট এখানে ট্যুরিস্ট করতে আসছি, আবার ট্যুরিস্ট শেষ হলে আমি চলে যাব, ঠিক আছে, এবং নির্দিষ্ট কিছু প্ল্যান আপনি শেয়ার করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, শেষ হলে চলে যাব। হ্যাঁ, তখন আমাকে বলছে "Where are you going?" তো এরপরে আমি বলছি আমি Shanghai, I am going to Shanghai museum, I am going to Shanghai, I am going to and beach, ২-৩ টা আমি প্লেসের নাম বলছি।
Some places.
পরে ওনারা বলছে "You are tourist and
Business.
visa." তখন আমি বলছি আমাকে তো যেহেতু ওরা বলছে যে আমার যেখান থেকে ভিসা নিছি ওনারা তো আমাকে বলছে যে ট্যুরিস্ট ভিসা। তখন আমি বলছি ট্যুরিস্ট। তখন এটা যখন বলছি তখন আমাকে ওরা
আপনার পাসপোর্টে যখন স্টিকার যে ভিসাটা আছে সেই ভিসার মধ্যে লেখা আছে এটা বিজনেস ভিসা, ঠিক আছে, অর্থাৎ আর আপনি যেটা বলছেন সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ঠিক আছে, এই দুই জায়গাটাই ফারাক হয়ে গেল।
হ্যাঁ, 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 হ্যাঁ। এই ২ জায়গাটার মধ্যে যখন আমাকে ওরা বলছিল তখন আমি বলছি ট্যুরিস্ট ভিসা। তখন আমাকে কিন্তু সাইড করে দাঁড় করাইছে।
আচ্ছা, তখন আপনি এই যে প্রশ্নগুলো করতেছিল ইমিগ্রেশন অফিসার, এর মধ্যখানে কিন্তু আপনি ফোন টিপছিলেন, রাইট?
এক সাইডে নিয়ে গেছে। হ্যাঁ, তখন আমি ফোন টিপতেছি।
আপনি কিন্তু আপনার হাতে ফোন ছিল, আপনি ফোন টিপছিলেন বা কাউকে মেসেজ দিচ্ছিলেন, মানে ইমিগ্রেশন অফিসার এটা ফলো করতেছে, আপনি ফোন টিপতেছেন, কিন্তু এটা আপনি জানেন না যে উনি আপনাকে যেটা ফলো করতেছে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে
পরে ওরা আমাকে ভিতরে রুমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছে, "Give me your invitation letter."
ওকে,
তখন আমি বলছি যে আমি তো ইনভিটেশন লেটার আনি নাই। আমি তো ইনভিটেশন লেটার দিয়েই তো আমি এম্বাসিতে এম্বাসিতে দিয়ে দিছি।
জাস্ট এম্বাসিতে দিয়েছি ওনারা এটা।
ওরা আমাকে ভিসা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
I have no invitation letter. কয়, "Give me your Chinese number." কয় চাইনিজ তুমি হ্যাঁ, তার নাম্বার দিতে বলছে।
ওকে, যে ইনভাইট করছে আপনাকে তার নাম্বার দেন।
তখন আমি তাও দিতে পারি নাই। পরে ওরা আমার পাসপোর্টটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কি চেক করলো আমি বুঝি নাই। কিছুক্ষণ পরে আইসা আমাকে জিজ্ঞেস করছে একটা পুলিশ, আইসা জিজ্ঞেস করছে, আবারও জিজ্ঞেস করছে, "তুমি এখানে কেন আসছো?"
আচ্ছা,
আবার জিজ্ঞেস করছে। আমি বলছি আমি ওনাকে আমি সুন্দর করে বলছি, আমি দেখেন আমি হোটেল বুক আছে, আমার ইন্সুরেন্স আছে। আমি ৪-৫ দিন থেকে আমি এখান থেকে চলে যাব। আমার রিটার্ন টিকিট আছে। আমার বিজনেস আছে।
ইয়েস
তো আমি আবার ব্যাক চলে যাব।
ইয়েস,
তো তখন উনি আমাকে বলছে যে আবার উনি চলে গেল। চলে যাওয়ার পর আবার উনি আসছে। আমাকে বলছে যে "You are married and unmarried?"
আচ্ছা, ওকে ওকে,
তখন আমি বলছি আনমেরিড। তখন আমি বলছি, তখন আমাকে জিজ্ঞেস করছে তো আমি এটা বলছি যে I have only girlfriend.
You have girlfriend in China or Chinese?
hmm. না, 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 আমি বলছি যে আমি হ্যাঁ, I have girlfriend.
You have just a girlfriend, similar person. Okay.
তো তখন আমি কথা বলছিলাম। কথা বলার পরে তখন ওনারা আইসা আমাকে বলছে যে তোমার ফ্যামিলির পিকচার দেখাও।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার কতজন পিকচার দেখলাম।
হ্যাঁ, পিকচার দেখাও। তখন আমি পিকচার দেখাইতেছি। তখন আমার ফোনের মধ্যে আমার কয়েকটা ফ্রেন্ড সার্কেলের ভিসা ছিল।
আচ্ছা
বিভিন্ন দেশের, রাশিয়া, মনে করেন বসনিয়া, বিভিন্ন দেশের। তখন এগুলো দেখার পরে উনি ঠাস করে আমার থেকে বলছে যে give me your phone.
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বারের ফটো দেখতে দেখতে ওই ভিসার ফটোগুলো বের হয়ে আসে।
তখন আমার থেকে ফোনটা নিল। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তখন ওনার থেকে ডাউট লাগলো। তখন আমাকে তো ডাইরেক্ট মনে করেন আমার মনে হয় ওই ভিসাগুলো যদি না দেখতো উনি আমাকে এন্ট্রি দিত। আমার ফ্যামিলি মেম্বারের পিকচার দেখে।
আচ্ছা, ওকে ওকে। তো ফার্স্টলি আপনার ওই যে ফ্যামিলি মেম্বারের ফটো দেখতে দেখতে ভিসার ফটো চলে আসে, বিধায় আপনাকে এখানে আরো কিছু সময়।
হ্যাঁ। আরো কোয়েশ্চেন করতেছে।
আচ্ছা
তখন আমার ফোনটা ভিতরে নিয়ে গিয়ে ওরা চেক করতেছে। তখন চেক করতে, করতে আরো ওরা ২-১ টা আরো ভিসা পায়। তখন ওদের থেকে আরো ডাউট লাগে যে এই ভিসাগুলো উনি কই পাইলো, এগুলো কার?
আচ্ছা,
কিন্তু আমি বুঝাইতেই পারি না এগুলো আমার ফ্রেন্ড সার্কেলে আমারে শেয়ার করছে।
হ্যাঁ, আপনি এই বিজনেসের সাথে কোনো।
কিছুতেই বিলিভ করতে রাজি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমারে কি করছে, আমাকে আবার আইসা একটা পুলিশ সিভিল ড্রেসে আইসা আমাকে জিজ্ঞেস করতেছে, "You have another passport?" মানে ওরা আমাকে ডাউট ফিল করতেছে আমার থেকে আনাদার আর কোনো পাসপোর্ট আছে কিনা।
বলতেছে আপনার আর কোনো পাসপোর্ট আছে কিনা।
কারণ ওই যে ওরা যে ভিসা দেখছে আমার ইয়ার মধ্যে, তখন ওদের থেকে ডাউট লাগছে।
জি জি জি,
ওর ফোনের মধ্যে এতগুলো ভিসা কেন? ও কি করে?
আচ্ছা,
মানে আমি কোনো ফেক ভিসার কাজকর্ম করি কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এই বিজনেসের সাথে রিলেটেড কিনা।
হ্যাঁ। তখন ওই যে আমি আরো চাইনিজের ইনভিটেশন লেটার দিতে পারি নাই।
হুম হুম হুম।
তখন ওরা এটা আরো সিরিয়াস নিছে।
আচ্ছা, সো প্রিয় ভাই, আমি যে কথাটি বলবো, আমরা আমাদের অনুষ্ঠানকে আরো শর্টকাট নিয়ে আসবো। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ভুল এখানে কি কি ছিল। আমরা যতটুকু ধারণা করলাম আপনার ভুল ছিল আপনার ইমিগ্রেশন অফিসারের সামনে ফোন ইউজ করা, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আপনার ভুল ছিল আপনার বিজনেস ভিসাকে আপনি ট্যুরিস্ট ভিসা বলে উপস্থাপনা করা।
হ্যাঁ।
তারপরে আপনার ভুল ছিল এখানে আপনার ফোনে বিভিন্ন ভিসার ফটো পিকচার রাখা, ঠিক আছে।
যে বিভিন্ন রকমের ভিসার পিকচার ছিল। হুম।
এগুলা ছিল আপনার ভুল, কিন্তু এগুলো অনাকাঙ্ক্ষিত, কোনোটাই আপনার জানা ভুল না, এগুলো সবই অনাকাঙ্ক্ষিত।
হুম, হুম।
ট্যুরিস্ট ভিসা এটা আপনি যদি একটু লাইক, এখন আমরা আলোচনায় আসবো একটা কনসালটেন্ট কিভাবে কাজ করে আর ট্রাভেল এজেন্সি কিভাবে কাজ করে। ট্রাভেল এজেন্সির কাজ হচ্ছে বিভিন্ন দেশে আপনি যাবেন, তাদের কাছ থেকে হোটেল রিজার্ভেশন নেবেন, টিকিট নেবেন, বা আপনি বিভিন্ন দেশে ঘুরতে যাচ্ছেন তাদের কাছ থেকে প্ল্যানগুলো নেবেন। আর কনসালটেন্ট ডিপার্টমেন্টের কাজ হচ্ছে আপনাকে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিটের ব্যবস্থাপনা করে দিবে এবং বিভিন্ন দেশে যাওয়ার জন্য কিভাবে যেতে পারবেন বা কিভাবে যাবেন, কিভাবে গেলে আপনার জন্য সহজলভ্য হবে আপনার রাস্তা, সেটা হচ্ছে কনসালটেন্টের কাজ। সো আপনার রেফার কি হয় যে পরবর্তীতে বা ইন ফিউচারে যারা বিভিন্ন দেশে লাইক ফার্স্ট কান্ট্রিগুলো আছে যেগুলোতে যারা যাবে, অর্থাৎ বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা যাবে, তারা কি কনসালটেন্টের আয়ত্তে যাবে নাকি ট্রাভেল এজেন্সির আয়ত্তে যাবে? অর্থাৎ ট্রাভেল এজেন্সির কাজ আর কনসালটেন্টের কাজ কিন্তু দিনরাত তফাৎ।
অবশ্যই।